Hello friend, welcome to Dey's I Q. এই মুহূর্তে পাবলিক সার্ভিস কমিশন তার অফিসিয়াল ওয়েবসাইটে অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটি আপডেট প্রকাশ করেছে সকলের জন্য। তো সেই আপডেটটি কী রয়েছে আমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখব। তার আগে তোমাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি তুমি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী বিভিন্ন আপডেটের জন্য অল নোটিফিকেশন অন করে রেখো। পাবলিক সার্ভিস কমিশন তার অফিসিয়াল ওয়েবসাইটে ডাব্লিউবিসিএস পরীক্ষা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে এবং এটি হচ্ছে দু হাজার তেইশ ডাব্লিউবিসিএস রিলেটেড একটা আপডেট, যেটা হচ্ছে ফাইনাল অ্যান্সার কি। তো সরাসরি এই আলোচনার মাধ্যমে তোমাদের সেই অ্যান্সার কিটি অফিসিয়াল দেখিয়ে দেবো এখানে, এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল এই অ্যান্সার কি ডাউনলোড করতে পারবে। অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এই মুহূর্তে পাবলিক সার্ভিস কমিশনের দেওয়া সেই অফিসিয়াল যে ফাইনাল অ্যান্সার কি সেটা এই মুহূর্তে রয়েছে। দুশোটি যে কোয়েশ্চেন্স প্রিলিমস ডাব্লিউবিসিএস দু হাজার তেইশের পরীক্ষা হয়েছিল ষোলোই ডিসেম্বর, সেই পরীক্ষার একদম কমপ্লিট ফাইনাল যে অ্যান্সার কি সেটি প্রকাশিত হলো। কিন্তু খুবই একটি হাস্যকর বিষয় এই মুহূর্তে, যেটার পরীক্ষা হয়েছিল ডিসেম্বর ষোলো তারিখে দু হাজার তেইশে, তার অ্যান্সার কি প্রকাশিত হচ্ছে আজকে কবে? জুন মাসে, মানে মে মাস প্রায় শেষ হতে চলেছে অলরেডি, ঠিক আছে। তো প্রায় পাঁচ মাস থেকে ছয় মাস হতে চলেছে, ফাইনাল অ্যান্সার কি এখন প্রকাশ করছে পিএসসি। এনিওয়ে প্রকাশিত হয়েছে, এটাই সবথেকে বড় বিষয়, ভাবছিলাম প্রকাশিত হবেই না, ঠিক আছে। তো এখানে অফিসিয়াল যে অ্যান্সার কি দেখতে পাচ্ছ, টোটাল টু হান্ড্রেড কোয়েশ্চেন রয়েছে, তার অফিসিয়াল অ্যান্সার কি ইতিমধ্যে জারি করে দিয়েছে পিএসসি। এটার তোমরা পিডিএফ আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর একটা ছোট্ট বিষয় তোমাদের বলে রাখি, যদি তুমি ক্লার্কশিপ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাহলে তোমাদের জন্য একটা গুড নিউজ রয়েছে। psc clerkship পরীক্ষার জন্য স্পেশাল প্র্যাকটিস সেট আমরা লঞ্চ করেছি, যেখানে তোমরা পঞ্চাশটি প্র্যাকটিস সেট পেয়ে যাবে, ফিফটি সেট, চার হাজার এমসিকিউ অনলাইনার ফরম্যাটে রয়েছে এই প্র্যাকটিস সেটটি, যেখানে দশটি ফুল লেন্থ মক টেস্ট পাবে, সাবজেক্ট ওয়াইজ তোমরা স্পিড টেস্ট পাবে চল্লিশটি। ওকে, তো এই পারচেস করার জন্য এটি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, এখানে হোয়াটসঅ্যাপ করলেই তোমরা কিন্তু পাবে। তো এটার অফিসিয়াল প্রাইস এই মুহূর্তে সেভেন্টি পার্সেন্ট অফ চলছে, মাত্র নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা সংগ্রহ করতে পারবে। ওয়েস্ট বেঙ্গলে বহু পরীক্ষার্থী বিভিন্ন জেলা থেকে ইতিমধ্যে এটা সংগ্রহ করে তাদের প্রস্তুতিকে মজবুত করার জন্য প্রয়াস করছে, তো অবশ্যই তোমরাও সেটা চেষ্টা করো। আর psc clerkship পরীক্ষাতে বিগত বছরের প্রশ্নপত্রে দেখা গেছে কারেন্ট অ্যাফেয়ার্স একটা ভাইটাল জায়গা, তাই কারেন্ট অ্যাফেয়ার্সের কমপ্লিট সলিউশন নিয়ে দেড় বছরের complete current affairs P D F version আমরা লঞ্চ করেছি ইতিমধ্যে। সবথেকে সেরার সেরা প্রস্তুতি যাতে তোমাদের হয়, জানুয়ারি দু হাজার তেইশ থেকে মে দু হাজার চব্বিশ পর্যন্ত সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা বাংলা ভাষায় এমসিকিউ অনলাইন ফরম্যাটে পেয়ে যাবে। এটার অফিসিয়াল প্রাইসে এই মুহূর্তে অনেক ড্রপ হয়েছে, তো অবশ্যই তোমরা এটা সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখালাম সেখানে হোয়াটসঅ্যাপ করো, ডেসক্রিপশন বক্সে সমস্ত বিষয় লেখা থাকবে, সেখান থেকে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। ওকে, তো এই আলোচনার মাধ্যমে এতটাই, দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।